আজকে ভর্তার রেসিপি হবে। দেখুন কয় ধরনের vorta এখানে আছে। এখানে বলে দাও কী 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 আইটেম আছে।
ধনিয়া পাতা,
ধনিয়া পাতা vorta হবে,
হ্যাঁ, মিষ্টি আলু, ঢেঁড়স, বেগুন, মুসারির ডাল আর মাসকলাইয়ের ডাল, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি খোসা, আর চিংড়ি মাছ, এই যে ঝুরো ঝুরো যে চিংড়ি মাছগুলো, হ্যাঁ হ্যাঁ, আর এই যে পটলের খোসা vorta এ দিয়ে।
ছোট যে চিংড়ি মাছ, আর এখানে আছে শুকনো লঙ্কা, শুকনো ঝাল।
হ্যাঁ
তাহলে এই কটা আইটেম দিয়ে বেশ কয়েক পদের vorta হবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এর মধ্যে নতুন vorta বলতে হতে পারে হয়তো কুমড়োর vorta অথবা হলো পটলের খোসা vorta। এই দুটো আমার কাছে নতুন, মানে কুমড়োর খোসা vorta।
কুমড়ো vorta না, এটা কুমড়োর খোসা vorta।
তাহলে ভর্তাগুলো হবে যে মিষ্টি কুমড়া, এই সরি মিষ্টি কুমড়া না, মিষ্টি আলু। এগুলো আছে মাটিন আলু না কি জানি বলে অনেকেই, আমাদের তো ওদিকে মিষ্টি আলু বলে, মিঠে আলু। এটা আমি vorta করতেছি। আর শিলপাটায়, আমাদের একভাবে শিলপাটায় সে পটলের খোসা, কুমড়োর খোসা এগুলো vorta করছে শিলপাটায় হচ্ছে বেটে আর কি, নিমালিশ করে পেস্ট করে। আর চিংড়ি মাছও আছে, চিংড়ি মাছও পেস্ট করে vorta করছে।
চিংড়ি মাছ।
আর আমি করছি এগুলো। ভর্তায় সরিষার তেল দেওয়া হলো, আর সরিষার তেল দিয়ে ভালো পেস্ট করছে, খেতে খুবই সুস্বাদু হবে। ঠিক এরকমভাবে পেঁয়াজ পেঁয়াজ আর শুকনো মরিচের গুঁড়া, লবণ একসাথে মিক্সড করে হবে এবং সম্পূর্ণ সরিষার তেল দিয়ে। আর বাকিগুলো বাকিগুলো শিলপাটায় করা হচ্ছে। এই যে এখনো বাকি আছে গোল আলু vorta, কুমড়া vorta। এবার যেটা করা হচ্ছে কুমড়া vorta, ঠিক সেই ঝালের ঝাল পেস্ট দিয়ে যে মিক্সড করা ছিল সেটা দিয়ে সিদ্ধ যে কুমড়া, সেই কুমড়াটা vorta করা হচ্ছে। লবণটা একটু চেক করে দেখো যে কেমন হচ্ছে। এটা লবণ ঠিক আছে?
হুম।
আজকে সব vorta দিয়ে খাওয়া হবে, পুরো সম্পূর্ণটা vorta, কয়েক পদের vorta দিয়ে আজকে আমরা দুপুরের খাবারটা খাবো।
এখন ডাউল vorta করা হবে। যে ডাউল প্রথমে সিদ্ধ করা হয়েছে, প্রচণ্ড গরম, এই মশলাগুলো দিয়ে।
গরম খুব।
ছয়টা vorta অলরেডি হয়ে গেছে, আর এই একটা vorta হলে সাতটা হবে। তো সবগুলো রেডি করার পরে একটা বাটিতে আমরা সাজিয়ে রাখবো এবং সেগুলো পরে দেখাবো।
ফাইনাল
ভিডিওটা দেখতে থাকুন, ফাইনালি কেমন হয় আমরা দেখাবো পুরোটা। এই যে আমাদের vorta সব রেডি, দেখুন কি সুন্দর লাগছে ভর্তাগুলো, খেতে কত না টেস্ট হবে। আমি এক এক করে পরিচয় করে দিই ভর্তাগুলো। সবগুলো vorta দেখাতে পারিনি, কিন্তু আসলে বলে দেবো কিভাবে কি হয়েছে। প্রথমে দেখায় এটা, এটা হলো কুমড়া ভর্তা, কুমড়া সিদ্ধ করে vorta করা হয়েছে। এটা হলো গোল আলু ভর্তা, এটা হলো মিষ্টি আলু ভর্তা, এটা হলো ঢেঁড়স বা ভেন্ডি ভর্তা। মাঝখানে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ওই যে পটলের যে খোসা, যে ছালটা, সেটা vorta করা হয়েছে। আর এটা হলো চিংড়ি মাছ ভর্তা, ছোট ছোট যে চিংড়ি, সেই চিংড়ি মাছ ভর্তা। আর এটা হলো যে আমরা বলছিলাম যে কুমড়ার খোসা, সে কুমড়ার খোসা vorta করা হয়েছে এটা। আর এটা হলো ডাউল ভর্তা, এটা ডাউল ভর্তা। আর এটা হলো ধনে পাতা ভর্তা। এগুলো হলো পটলের খোসা, কুমড়ার খোসা, এগুলো শিলপাটায় একসাথে একসাথে হচ্ছে বাটা হয়েছে। আপনার কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একসাথে আর কি শিলপাটায় বেটে পেস্ট করে তৈরি করা হয়েছে এটা।
হাত দিয়ে দেখো, বোঝা আছে
আর এটা শিলপাটা, চিংড়ি মাছটা শিলপাটায় বেটে একই এ করা, এই তিনটা। আর সবগুলো হলো হাতে করা,
না? এই ধনিয়া পাতাটাও শিলপাটায়।
শিলপাটায়, আর সবগুলো হাতে করা। আমি একটু হেল্প করেছি এই। তো দেখুন আজকে কত সুন্দর টেস্টি খাওয়া দাওয়া আমাদের দুপুরে। তাহলে কয়টা পদের হলো দেখুন, চার তিন সাত আট নয় পদের vorta আমাদের আজকের দুপুরের খাবারের মেনু। দেখুন কত সুন্দর লাগছে।